এই সকালবেলা না বহুত শীত করে আমার ব্যাগ।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে আমরা বেরিয়েছি হরিদ্বার ভ্রমণের জন্য। আর হরিদ্বার ভ্রমণে তোমাদেরকে যেটুকু পারবো দেখানোর চেষ্টা করবো। আমার এমনিও শরীর ভালো না, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এটা একটা ফার্স্ট মন্দির, যেটা শ্রীরাম ধা রাম মন্দির বলে লেখা আছে। চলো তোমাদের শেয়ার করি।
অবশেষে শুরু হলো একটা একটা মন্দির দর্শন। হরিদ্বার মানেই কোনায় কোনায় মন্দির। চলো সঙ্গে থাকো। আর এই একটা কাঁচ মন্দিরে আমরা প্রবেশ করছি আর তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। হরিদ্বারের কোনায় কোনায় মন্দিরে ভরা। তো এটা একটা কাঁচ মন্দির, মানে পুরোটাই কাচের কাজ। যে কটা মন্দির দেখতে পেয়েছে কাচের কাজ করা, আর লেখা আছে। আর নারায়ণ, সব রকম ঠাকুর আছে, লক্ষ্মীনারায়ণ রাম রাম করা বলে লেখা আছে, দেখতেই পাচ্ছ। সে তোদের শেয়ার করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে ফুলমণি আগে আগে গেল, সবাই মোটামুটি আগে আগে দর্শন করার জন্য হড়হড় করে ঢুকে যাচ্ছে। এবার কী ভিডিও করব নিজেও জানি না, যতটা পেরেছি ভিডিও করেছি, শেয়ার করার চেষ্টা করেছি, আর সব ঠাকুরগুলোকে দেখানোর চেষ্টা করেছি। তার মধ্যে নিজেরও ভিডিও করার ছিল, তো সেটা করছি। সঙ্গে থাকো, ঠাকুরগুলোকে দেখতে থাকো, ভালো লাগবে।
জয় বজরংবলী, নৃসিংহ ভগবান, আচ্ছা কৃষ্ণের অবতার নৃসিংহ ভগবান, এটা শ্রীকৃষ্ণ, লক্ষ্মী। কাকিমা একটু সরাও, কাকিমা একটু সরাও, আমাকে আগে যাও। এটা হচ্ছে দুর্গা মাতা, এটা হচ্ছে বৈষ্ণব দেবী, দেখতেই পাচ্ছ। তোমাদের যতটা পারছি মন্দিরের লোকেশনটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সরস্বতী মা। জয় বজরং মা। সবাই টানো টানো, কারা কারা টানবে সবাই টান,
সবাই দোলনা টানছে এখানে, একটু দোলনা টেনে সবাই সবার মনের কামনা করে যে যতটা পারছে দক্ষিণা দিচ্ছে।
এটা তো মজা।
এখানে একটা রাধাকৃষ্ণ রাখা আছে, তো দেখতে পাচ্ছ সবাই টানছে। তো আমিও টেনেছি, একটুখানি দোলনা দুলিয়ে দিয়েছি আর কি, যেটাকে বলে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, বেশ ভালো লাগছিল, সবাই বেশ দোলনা টানছে।
ভিডিওতে উঠে যাচ্ছে সব, ইউটিউবে
সঙ্গে আমাদের পাড়ারই এক বনা পিসি, মানে যাকে আমি বনা পিসি বলি, সম্পর্কে আমাদের দু সম্পর্কে রিলেটিভও হয়, উনিও গেছিলেন আমাদের সঙ্গে। বেশ ভালো লাগছিলো। সবাই বেশ সবার মতো করে মানে ঝোলা ঝুলাচ্ছিলো আর কি, কৃষ্ণকে বা যাকে বলে গোপালকে। আর আমি ওই রাজস্থানি কিছু সঙ্গের সঙ্গে আমিও কিন্তু ঝুলিয়েছিলাম এবং সঙ্গে একটু নাচও করেছিলাম, যেটা তোমাদের ইনস্টাগ্রাম, ফেসবুকেও আর ইউটিউবেও আমি শেয়ার করেছি। তো বেশ ভালো লাগছিলো। তো সঙ্গে থাকো। এই দেখো বনা পিসিও নাচছিল। তো আমি তার আগে নেচেছি, কিন্তু আমি সেটা ইনস্টাগ্রামে একটু শেয়ার করেছি। সঙ্গে থাকো, ভালো লাগলো।
এটাই মজা, আর কিছু না।
সেম একটা মন্দিরে আমরা প্রবেশ করছিলাম, দেখতেই পাচ্ছ সেম মন্দির। এখানে সবকটা মন্দির না সমসাময়িক একই রকম লাগছে, মানে কাঁচে দিয়ে ঘেরা ওরকম বিশাল কাঁচ মন্দির, ভালো লাগছিল।
এটা একটা মন্দির, কাঁচ মন্দির দেখতে পাচ্ছি, কি জিনিস বিক্রি হচ্ছে।
মানে এখানে শুধু মন্দির আর মন্দির, বয়স্কদের বেশি ভালো লাগে একটুখানি স্বাভাবিক মন্দির। মন্দির সবার ভালো লাগলেও কিন্তু বয়স্কদের মনে হয়, মানে যারা বাবা বয়সী তাদের মনে হয় এইসব মন্দির মা বাবার বয়সীদের ভালো লাগবে বেশি।
ওই একই সেমই একটা কাঁচ মন্দিরের মতো, এগুলো সব কটা মোটামুটি কাঁচ মন্দিরের হবে।
তো আমি ভিডিও করছিলাম আর কী বা করবো, তো তোমাদেরকে একটু একটু শেয়ার করছি।
তো যতগুলো মন্দির আছে দেখানোর চেষ্টা করছি।
আমার এখানে দেখো মা গঙ্গা বসা আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম।
মা গঙ্গার একটা মূর্তি
চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে একটু একটু দেখো। ওই একই সেম যা মন্দিরটা তোমাদের আগে দেখিয়েছি সেই মন্দির।
আছে আছে। হুম, মন্দির কি ওখানে যাবো? তোর নাচটা আমি আমি নাচটা ছেড়েছি দেখবি ফেসবুকে।
সবাই এক কথা বলছিল যে কি একই মন্দির একই মন্দির, মানে দেখতে ভালো লাগছিল কিন্তু একই রকম সাজানো গেট আপ সব মন্দিরগুলো দেখতে।
তোরটা ছাড়িনি, আমারটা। তোরটা এডিটিং করে দেবো গান দিয়ে, তুই দিবি গান দিয়ে এডিটিং করে দেবো। স্লো মোশনে করবি, স্লো মোশনে করে এডিট করবি, স্লো মোশনে করবি গানটা করে ওটাকে ইউটিউবে থেকে এডিট করবি, করে দিয়ে গান দিয়ে ছাড়বি।
কিন্তু সবাই দর্শন করেছে, আমিও দর্শন করেছি। আর তোমাদের দেখো ফুলমণি কত আগে আগে যাচ্ছে, এই সময় কত আগে আগে দৌড়াচ্ছে, এমনি সময় পিছনে থাকে আমার সঙ্গে।
আমি স্লো মোশনে করেছি দেখবি নাচটা। হুম,
এখানে দেখছি একদম খোলামেলা একদম দৌড়াচ্ছে।
আমি যখন এইভাবে ক্যামেরা করি ফেসবুক, আর এইভাবে করছি ইউটিউব, এটা ইউটিউবের জন্য হচ্ছে।
তো চলো সঙ্গে থাকো, মন্দির দর্শন করতে থাকো। সবাইকে একটু একটু শেয়ার করছি, যারা সামনে পড়ছে তাদেরকেই।
ওয়াও, এটা তো তুলতেই হবে।
কি করব, তো শেয়ার তো করতেই হবে, কিন্তু যারা আগে চলে যাচ্ছে তাদের তারা আমি শেয়ার করতে পারছি না। আর এখানে কত ঠাকুর দেখো, এখান থেকে এই একই ঠাকুরকে কতবার দেখা যাচ্ছে একটা আয়না দিয়ে দেখো, পরপর পরপর এত সুন্দরভাবে সাজানো, একটা ঠাকুর কতগুলো দেখাচ্ছে দেখো। আমার মোবাইলটাও দেখতে পাওয়া যাচ্ছে কাছে। তো তোমাদের শেয়ার করলাম, দেখো সঙ্গে থাকো।
সামনে আমাকেও দেখা যাচ্ছে।
জিনিস বিক্রি হচ্ছে। আসলে এখানে পুরোটাই তো মন্দিরের আবাসন, তো এই মন্দির ছাড়া কিছু দেখার উপায় নেই। আমরা এখন চলে আসছি মণিকরণ, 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 মণিকরণ। সবাইকে দেখো,
এদিকে আসছে না গাড়ি, কত গাড়ি ঢুকে দাঁড়িয়ে গেছে না।
আমরা যখন যাচ্ছি মণিকরণের উদ্দেশ্যে, এই যে সবাই আছি, আর এই যে পিছনে ওরা আছে দেখতে পাচ্ছ, আর সামনে পাহাড়। তো পাহাড়টা দেখো। এখন আমরা তো হরিদ্বারের মধ্যে তো দেবাদা, ঋষিকেশে এসছি আমরা, সরি ঋষিকেশে আছি। এটা হচ্ছে শিবের মন্দির।
প্রচুর ভিড় আছে কিন্তু, ভিড় আছে প্রচুর। ওইটা মন্দির।
তো কর্মা কাকা ভেবেছিল ছবি, এই দেখো ফটো দেখাচ্ছি যে পুজো দিতে যাচ্ছে। সবাই আমরা হাত তুলে দেখালাম যে আমরা পুজো দিতে যাচ্ছি শিবের মন্দিরে। আর স্লোগান শুনতেই পাচ্ছ, আর প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু একদম পাঁচ মিনিটও লাগেনি আমার পুজো দিতে। সত্যি কথা বলতে কি খুব মজা করে পুজোটা দিয়েছিলাম। কীভাবে যে আমি কীভাবে আমরা যে বেলাইনভাবে ঢুকে গিয়ে পুজোটা দিলাম সেটা তোমাদেরকে কি বলবো। খুব চটজলদি আমাদের সবার আগে পুজো হয়ে গেল, দিয়ে আমরা বাইরে অনেকক্ষণ ওয়েট করছিলাম। আর পুরো পরিবেশটা আমি তোমাদের জালি দিয়ে দেখাচ্ছি। এখানে জালি কেন দেওয়া জানো? প্রচণ্ড হনুমানজির উৎপাত, তো সেই জন্য। আর সেখন ডুগডুগি বাজিয়ে তোমাদের কিনেছি, ওখানে ডুগডুগিটা আর কি পুজোর মধ্যেই আমি পেয়েছি, তাই বাজিয়ে তোমাদেরকে শেয়ার করেছিলাম আমি ইনস্টাগ্রাম, ইউটিউবে, এই জাস্ট। আর এই জন্য আর জাস্ট ভিউটা দেখো কি সুন্দর। আমরা দাঁড়িয়ে পুজো দিয়ে চলে এসেছি, আমি, কর্মা কাকা, দেবাদা, খোকা চলে এসেছিলাম। আমরা দাঁড়িয়েছিলাম, কেউ এখন ওরা আসেনি। আমরা এখানে একটু চাটা খেয়ে সবাই মজা করছিলাম। আর আমি ওই বললাম না চারদিকটা তুলছিলাম। তো পরিবেশটা কীরকম লেগেছে তোমরা জানাবে। আজকে এই মণিকরণটাই তোমাদেরকে শেয়ার করলাম, সঙ্গে হরিদ্বারের কিছুটা অংশ, কিছুটা মন্দির। ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশানটা অল করতেও ভুলবে না। তো চলো, জয় শিব শম্ভু বলে আজকে ডুগডুগি বাজাতে বাজাতে আজকে ব্লগটা আমি এখানেই কমপ্লিট করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর সর্বদা হাসি মুখে থেকো। টাটা।